আজ থেকে রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে শুরু হয়েছে 3 দিনব্যাপী হজ ও ওমরাহ ফেয়ার 2025। সকালে এর উদ্বোধন করেন ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম খালিদ হোসেন। এ সময় মধ্যস্বত্বভোগী মুক্ত হজ ব্যবস্থাপনা গড়ে তুলতে হজ এজেন্সির মালিকদের প্রতি আহ্বান জানান ধর্ম উপদেষ্টা। এবছর হজ মেলায় অংশ নিচ্ছে 154টি এজেন্সি। রিপোর্ট আরিফিন মাসুদের।
হজ ও ওমরাহ ফেয়ার 2025 রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বৃহস্পতিবার থেকে শুরু হওয়া 3 দিনব্যাপী এবারের হজ ও ওমরাহ ফেয়ার উদ্বোধন করেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। উদ্বোধন অনুষ্ঠানে ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা ভোগান্তিবিহীন হজ ব্যবস্থাপনা নিশ্চিত করতে মধ্যস্বত্বভোগীদের অত্যাচার থেকে হজ ব্যবস্থাকে মুক্ত রাখতে এজেন্সি মালিকদের প্রতি আহ্বান জানান ধর্ম উপদেষ্টা। এ সময় তিনি জানান, হজ যাত্রায় বিমান ভাড়া নিয়েও কাজ শুরু করেছে ধর্ম মন্ত্রণালয়।
এটাকে আমাদের মাথায় রাখতে হবে। বিমান ভাড়া নির্ধারণের জন্য আমরা কাজ শুরু করেছি। বিমানের সাথে যখনই কথা বলবো আমার হাবের প্রতিনিধি রাখবো, আপনাদের প্রতিনিধি রাখবো এবং ওপেন ডিসকাশন করব মধ্যস্বত্বভোগীদের এই অত্যাচার থেকে যাতে হজ ব্যবস্থাপনাকে মুক্ত রাখা যায়, আপনাদের সহযোগিতা কামনা করি। মধ্যস্বত্বভোগীরা মাঝখানে থাকার কারণে তারা আবার মাঝখানে কিছু টাকা নিয়ে নেয়, ফলে এই চুক্তিটা করা সম্ভব হচ্ছে না। অতএব আসুন আমরা পারস্পরিক সহযোগিতা করি। আপনাদের সহযোগিতা পেলে, আন্তরিকতা পেলে আমরা 26 সালের হজ 25 সালের চাইতে আরো বেটার করতে, বেস্ট করতে পারব।
সৌদি ক্যাটারিং ব্যবস্থার পরিবর্তে নিজস্ব ক্যাটারিং ব্যবস্থা প্রবর্তন সহ সৌদি আরবে হাজিদের নানা সমস্যার বিষয়ে এম্বাসির মাধ্যমে সৌদি সরকারের সঙ্গে যোগাযোগ রাখছে ধর্ম মন্ত্রণালয়।
সৌদি মিনিস্টারকে চিঠি লিখেছি দুপুরে, এবং বাংলাদেশি লোকেরা, বাংলাদেশি হাজি সাহেবানরা সৌদি আরবের খাবার খেতে অভ্যস্ত নন। তো আমার সচিব মহোদয় ওনার সাথে আলাপ করবেন। আমরা দাবি জানাবো যাতে খাবার ক্যাটারিংটা ওনারা ওনাদের সরকারি ব্যবস্থাপনা থেকে বাদ দেন।
গত বছর হজ যাত্রায় কোনো কোনো হাজি জর্দা ও তামাকা জাতীয় পণ্য সহ অনুমতি নেই এমন পণ্য বহন করায় দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলেও উপদেষ্টা তার বক্তব্যে তুলে ধরেন। আগামী দিনে এ সকল কাজ থেকে বিরত থাকতে হজ যাত্রীদের প্রতি আহ্বান জানান ধর্ম উপদেষ্টা।
আমরা বিব্রত হই, আমরা লজ্জিত হই। হাজি সাহেবদের প্যাকেট, হাজি সাহেব বলতে চাই এগুলো এজেন্সিরা দিয়েছে। জর্দা তামাক আমার বাংলাদেশের আইনে মাদক নয়, কিন্তু সৌদি আরবের আইনে এটা মাদক। এগুলো নিয়ে যান তো আমাদের ভাবমূর্তি একেবারে নষ্ট হয়ে যাচ্ছে।
অসুস্থ ব্যক্তি বা শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের হজে না পাঠাতে এজেন্সি মালিকদের প্রতিও আহ্বান জানান ধর্ম উপদেষ্টা।
গেলবার এমন হাজি গেছে যে হাজির পা নাই, তো কেন তাকে আপনি অ্যালাউ করলেন? জামাইরও পা নাই, বউয়েরও পা নাই, তো ওমরা কিভাবে করবে? আরেকজনের পায়ের নিচে সিরোসিস, উঠতে পারে না, দাঁড়াতে পারে না, এজেন্সি এই লোকেরা ওরা ফেলে চলে গেছে। আমরা এবার খুব কঠোর হচ্ছি সিভিল সার্জনের মাধ্যমে।
হাবের সাথে পরামর্শক্রমে ফিজিক্যাল ফিটনেস না থাকলে আমরা তাদেরকে নেব না।
অনুষ্ঠানে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব AKM Aftab Hossain Pramanik, হাবের সভাপতি সৈয়দ গোলাম সরওয়ার, মহাসচিব ফরিদ আহমেদ মজুমদার ও সিনিয়র সহ সভাপতি শামীম সাইদি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ বক্তব্য রাখেন। হাজিদের জন্য বিভিন্ন সুবিধা ও অফার নিয়ে এবার একই ছাদের নিচে হজ মেলায় একত্রিত হয়েছে ১৫৪টি হজ এজেন্সি। তারা বলছেন, হজ গমনে ইচ্ছুক ব্যক্তিদের সঙ্গে সকল প্রতিশ্রুতি রক্ষার পাশাপাশি হাজিদের নিরাপত্তায় এবারই প্রথম জিপিএস এর মতো প্রযুক্তি সুবিধা দিচ্ছেন তারা।
হাজিরা হারায় যায়, সেখানে আমরা একটা ব্যতিক্রম নিয়ে আসতেছি, জিপিএস সিস্টেম, যাতে হাজিরা না হারায়। হাজিদের হাতে কোমরে বেল্টে থাকবে, একটা সিম থাকবে, আমরা হাজিদেরকে মনিটরিং করার জন্য।
মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য থেকে মুক্তি পেতেই হজ গমনে ইচ্ছুক ব্যক্তিরা আসছেন এই হজ মেলায়। তারা বলছেন, এজেন্সিগুলোর সঙ্গে সরাসরি কথা বলে সাধ্য ও পছন্দের হজ প্যাকেজটি মেলা থেকে বেছে নেবার সুযোগ পাচ্ছেন তারা।
সবকিছু এখানে ওপেনলি ডিসকাস করার সুযোগ আছে, এই জন্য আসছি দেখার জন্য, প্লাস কথা বলার জন্য, সুযোগ হলে হয়তো রেজিস্ট্রেশন করতে পারি এগুলোর জন্য।
সংশ্লিষ্টরা বলছেন, গেল হজ ব্যবস্থাপনার তুলনায় ২০২৬ সালের হজ ব্যবস্থাপনা হবে আরও উন্নত। Arefin Masud, BTV News, Dhaka.